আজকের প্রধান অতিথির আগমন, আশরাফ হোসেন চৌধুরীর আগমন মালয়েশিয়া বিএনপির পক্ষ থেকে, মালয়েশিয়া বিএনপির পক্ষ থেকে।
আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি মালয়েশিয়া বিএনপিকে অলঙ্কৃত করার জন্য উপস্থিত আছেন বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী সমাজ কমিটির সাবেক সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনির ভাইকে মালয়েশিয়া বিএনপির সকল অঙ্গ সংগঠনের অভিনন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জানি না কখন হারিয়েছি মন, নিজেকে ফেলেছে হারিয়ে, শহীদ জিয়া তোমার আদর্শের রাজনীতিতে পা বাড়িয়ে দিয়েছ দেশ, পেয়েছি স্বাধীনতা, তাই তো হৃদয়ে রেখেছি ধরে, লক্ষ কোটি বাঙালির হৃদয়ে।